কারুকার্য খচিত একটি অপূর্ব মন্দির রয়েছে মাহুর কিসমত গ্রামে। মন্দিরটি অত্যন্ত প্রাচীন হলেও এখনও তার সৌন্দর্য অতুলনীয়। এটি পঞ্চরথের মন্দির, অর্থাৎ এই মন্দিরের ওপরে পাঁচটি রথের আকারে ছোট ছোট চূড়া ছিল, যেগুলির অনেকগুলি এখন ভেঙে গেছে। সম্ভবত এই মন্দিরটি অষ্টম শতকের তৈরি। এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে পনেরো ফুট, বারো ফুট এবং কুড়ি ফুট। মন্দিরের ইটগুলি এক ইঞ্চি পুরু এবং বর্গাকার। দেওয়া চার দেওয়ালে টেরাকোটার কারুকার্য করা। দেওয়ালে রামায়ণের কাহিনী নকশার আকারে বর্ণিত হয়েছে। মন্দিরের দরজা পশ্চিম দিকে, পূর্ব দিকে মুখ করে পূজা করা হতো। মূল দরজাটি আড়াই ফুট চওড়া এবং উচ্চতা পাঁচ ফিট। দরজার সামনের অংশ মূল দেওয়াল থেকে কিছুটা বের করা এবং তা নকশাযুক্ত। মন্দিরের দুপাশে দুটি ঘোড়ার ছবি আছে। চারদিকে ছাদের নিচে সুন্দর বিট করা এবং তাতে নানা ধরনের নকশা করা আছে। মন্দিরের তিন দেওয়ালে প্রায় সব দেবদেবীর চিত্র অঙ্কিত। এছাড়াও লতাপাতা এবং বিভিন্ন ফুলের নকশা আছে। মন্দিরের ছাদে একটি বড় গম্বুজ এবং চারটি খিলান আছে। তিন দেওয়ালের একটি অংশে বিষ্ণুর দশ অবতারের চিত্র আছে। এ থেকে মনে হয় মন্দিরটি ছিল বিষ্ণু মন্দির। এর পাশ দিয়ে প্রবাহিত বহু স্মৃতি বিজড়িত পুনর্ভবা নদী। এটি বহু ঐতিহ্য বহন করে চলেছে যুগ যুগ ধরে। এই মন্দিরে শিবের মূর্তি ছিল, কিন্তু বর্তমানে বিষ্ণু পূজা হয়। বৈশাখ মাসে এখানে পূজা হয়। আগে পূজা উপলক্ষে মেলা বসত। সারা বছর মন্দিরটি পরিত্যক্ত অবস্থায় থাকে। এটি সংরক্ষণের প্রয়োজন। অতি শীঘ্রই এই মন্দিরটি সংরক্ষিত না হলে অচিরেই আমাদের অতীত ঐতিহ্য তথা নিদর্শন নষ্ট হয়ে যাবে। এই মাহুর কিসমত গ্রাম এ প্রসঙ্গে অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই গ্রামটা কোথায়। আসলে জাহাঙ্গীরপুর অঞ্চলেই মাহুর কিসমত গ্রাম। গঙ্গারামপুর থেকে গঙ্গারামপুর হামজাপুর রাস্তায় শিববাড়ির পরে দহপাড়া মোড় স্টপেজ, সেখান থেকে প্রায় এক কিলোমিটার পশ্চিম দিকে যেতে হবে। গঙ্গারামপুর থেকে এর দূরত্ব প্রায় আট কিলোমিটার। অষ্টম শতাব্দীর তৈরি এমন একটি মন্দির আমাদের চোখের সামনেই কিন্তু প্রায় ধ্বংসের পথে। মন্দিরটি পর্যবেক্ষণ করতে গিয়ে দেখা গেল যে এর অবস্থা অত্যন্ত শোচনীয় এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে এই মন্দিরটি। অবিলম্বে এই মন্দিরটির ব্যাপারে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, অর্থাৎ এই মন্দিরটি যাদের তত্ত্বাবধানে রয়েছে তারা যদি সংরক্ষণের ব্যবস্থা নেন, অথবা হেরিটেজ কমিশন অথবা ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ তারা, কিংবা স্থানীয় প্রশাসন স্তরে যে সমস্ত পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস যেগুলো এবং অন্যান্য যারা রয়েছেন দায়িত্বে, তারা যদি এগিয়ে আসেন তবেই কিন্তু অষ্টম শতাব্দীর এমন একটি চিহ্ন আমরা সযত্নে রক্ষা করতে পারি। অন্যথায় যে কোনো বর্ষায় খবর পাওয়া যাবে যে মাহুর কিসমত গ্রামের পঞ্চরথের মন্দিরটি আর নেই, এটি ধ্বংস হয়ে গেছে এবং কালক্রমে তা মানুষের বিস্তৃতির অতলে চলিয়ে যাবে। তাই আবারও একবার সকলের কাছে অনুরোধ, সংশ্লিষ্ট যারা রয়েছেন, মন্দির কর্তৃপক্ষ কিংবা মন্দিরের তত্ত্বাবধানে থাকা মানুষজন অথবা স্থানীয় প্রশাসন, সবাই এগিয়ে আসুন।